ঘটনা এবার রূপান্তরিত হয়েছে ভিন্ন খাতে। শিক্ষার্থীদের সাথে এবার শিক্ষকরাও মাঠে নেমে পড়েছে। কিছুদিন পর অভিভাবকরাও নামবে, কেননা ইতিমধ্যে অভিভাবকরা নামার জন্য প্রস্তুতি গ্রহণ করে ফেলেছে। অভিভাবক, শিক্ষক এবং শিক্ষার্থীরা যদি মাঠে আন্দোলন করে তাহলে আন্দোলন আরও ভয়ঙ্কর অবস্থায় যাবে। ৫ জন নিহত হয়েছে এবং কি প্রধানমন্ত্রীকে ক্ষমা চাওয়ার জন্য নির্দেশ দিচ্ছে। ক্ষমা না চাইলে শিক্ষার্থীর আন্দোলন থামবে না। আসুন কথা না বাড়িয়ে দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে প্রধানমন্ত্রী স্পষ্ট বলেছেন মুক্তিযোদ্ধার কোটা থাকবে নাকি রাজাকারদের কোটা থাকবে। অর্থাৎ মুক্তিযোদ্ধা এবং রাজাকারদের একটি বিশ্লেষণ তিনি করে দিয়েছেন, দুইটা দলকে রূপান্তরিত করে দিয়েছেন। আর এই জন্যই ছাত্ররা স্পষ্ট স্লোগান দিচ্ছে, চাইলাম অধিকার হয়ে গেলাম রাজাকার। এরকম তারা স্লোগান দিয়ে দিয়ে কিন্তু আন্দোলন আরও কঠিনভাবে ঝাঁপিয়ে পড়ছে। ইতিমধ্যে ৫ জন শিক্ষার্থী নিহত হয়েছে এবং কি শিক্ষকরাও আন্দোলনে যুক্ত হচ্ছে, সাধারণ মানুষও যুক্ত হচ্ছে এবং অভিভাবকরাও এই আন্দোলনে একমত পোষণ করছে। কিন্তু প্রশাসন আমরা দেখছি তারা নীরব ভূমিকা পালন করছে। এইদিকে ছাত্রলীগ শুধু শৃঙ্খল করে তাদের উপর আক্রমণ করছে। আবার কি ছাত্রলীগ দলে দলে পদত্যাগের হিরোকে আমরা দেখতে পাচ্ছি। মূলত রাজনীতির যে আন্দোলন, সে আন্দোলন এখন সরকার বিরোধী আন্দোলনে রূপান্তরিত হয়েছে। এই আন্দোলন আরও কোন পর্যন্ত যায় সেটা কিন্তু বলা যাচ্ছে না। চোখ রাখুন, সাবস্ক্রাইব।